আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন rafayet Khan SW। আজকে আমি যাচ্ছি DT Bangla সদস্যদের সঙ্গে দেখা করতে। অনেকদিন ধরে শামীমকে দেখা যাচ্ছে না ভিডিওতে, কি এমন হয়েছে শামীমের যে ভিডিওতে দেখা যাচ্ছে না? আজকে সেই প্রশ্নের উত্তর জানতে চলেছি। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি নারায়ণপুর বাজার, যেখানে DT Bangla স্টুডিও রয়েছে। তো তোমরা অনেক কমেন্ট করেছিলে যে দাদা কদিন ধরে শামীমকে কেন দেখা যাচ্ছে না। আজকে তোমাদের প্রশ্ন ছিল যে শামীমকে কেন দেখা যাচ্ছে না, সেই প্রশ্ন আজকে উত্তর দিতে চলে এসেছি আমি এখানে। আমি আজকে কিন্তু আছি একটা ইট ভাটা, যেখানে কিন্তু ডিটি বাংলার শুটিং চলছে, সেই শুটিং স্পটে। তো সেখানে দেখছি অনেকজন রয়েছে, ওয়াসিম আছে, শুধুমাত্র শামীম নেই, শাবনাম আছে কিনা জানি না অতটা, তো দেখি শাবনাম আছে নাকি। তো ওয়াসিম আছে কিন্তু একমাত্র নেই শুধু শামীম। আজকে সেই প্রশ্নের উত্তর দেবো যে শামীম কেন নেই এবং তাকে কেন ভিডিওতে দেখা যাচ্ছে না। তো চলুন ভেতরটা যাব এবং দেখাবো যে কেন ওয়াসিম মানে শামীমকে দেখা যাচ্ছে না। তো ভাই দেখতে পাচ্ছেন যে এখানে ওয়াসিম একজনের সঙ্গে ব্যস্ত আছে, আর আজকে এখানে শুটিং হচ্ছে, তাদের একটা নতুন ভিডিও আসছে, সেই ভিডিওর শুটিং চলছে ওখানে। ওখানে কিছু সংখ্যক মানুষ আছে, ওখানেও যাব, এবং এখানেও কিছু মানুষ রয়েছে যেগুলো শুটিংয়ের জন্য দেখতে এসেছে এবং দেখছে এই যে এখানে একটা শুটিং চলবে আর কি, সেই শুটিংয়ের জন্য এখানে এসেছে। তো ওখানে দেখুন সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছি না শুধু শামীমকে। যাই ওখানে এবং দেখি যে ডাইরেক্টরের সঙ্গে কথা বলবো এবং দেখবো যে শামীমকে কেন দেখা যাচ্ছে না। তোমাদের ফেভারিট হিরো শামীম নেই, তো দেখি কথাবার্তা বলি। তো দেখুন ওই যে দেখতে পাচ্ছেন ডাইরেক্টর, ওই ক্যামেরা তার একটা ডাইরেক্টর, আর এখানে কাজ চলছে ভাটাতে আজকে, কারণ ভাটাতে শুটিং হচ্ছে। তো যাই আমাদের ডাইরেক্টর ভাইয়ের সঙ্গে কথা বলি। তো ভাইজান কেমন আছেন? ভালো আছেন? অনেকদিন পর দেখা।
হ্যাঁ, অনেকদিন পর।
হ্যাঁ এই ভালো আছি ভাই।
তুমি কেমন আছো?
আজকে মানে আমি স্টুডিওতে গিয়েছিলাম, স্টুডিও থেকে এখানে বললো যে ইট ভাটাতে আছে শুটিংয়ের স্পটে, তুমি সেখানে যা দেখা পেয়ে যাবে। তো ভাই আমি ডাইরেক্ট স্টুডিও থেকেই তোমার কাছে আসলাম। হ্যাঁ তো অনেকদিন পর দেখা হচ্ছে ভাই, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক।
আমারও ভালো লাগলো, অনেকদিন পর তোমার সঙ্গে দেখা হলো।
হ্যাঁ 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 সেই ভিডিওটা কিন্তু অনেক ভালোবাসা পেয়েছি।
এর আগে একবার স্টুডিওতে দেখা হয়েছে।
এবং আরেকবার কমেন্ট পড়ে একটা কমেন্ট আসছে যে শামীমকে কেন দেখা যাচ্ছে না, সেই বিষয় নিয়ে আজকে ডাইরেক্টর ভাইয়ের সঙ্গে কথা বলবো, নাকি ভাইজান?
শামীমকে দেখা যাচ্ছে না বলতে শামীম বাড়িতে নেই, ও বাইরে আছে চেন্নাই।
আচ্ছা আচ্ছা
মানে ওর বাবার শরীর ভীষণ খারাপ, তো ওদের একটু সমস্যা আছে, তার জন্য ও বাইরে আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাইরে এখন আছে, এখন ভিডিও করেন না?
না, ভিডিও এখন অফ আছে, মাধ্যমিকের জন্য অফ ছিল। যে মাধ্যমিকের পরে ওর বাড়িতে ওর বাবা অসুস্থ হয়ে পড়ে, তো সেই জন্য ও এখন বাইরে আছে, চেন্নাতে আছে।
আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা, চেন্নাইতে আছে না? না না, আচ্ছা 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 আচ্ছা, চেন্নাইতে রয়েছে।
আমি শুনেছি, এটাই শুনেছি, রিসেন্ট আমি শুনলাম যে ও চেন্নাতে রয়েছে।
আর এর পরবর্তী সময় ওকে দেখা যাবে কি চ্যানেলে ওর?
পরবর্তী সময়তে ওর এখন পারিবারিক যে সমস্যা আছে সেগুলো মিটলে তখন ও যদি চায় যে না আসবো তাহলে আসতে পারে, সেটা ওর ব্যাপার, আমাদের কাছে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আসতে পারে না, কোনো সমস্যা নেই।
ও যদি ইচ্ছা করে আসতে পারে, সেটা ওর ব্যাপার।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে ওর বাবা শরীর খারাপ বলে ও এখন ভিডিওতে আসতে পারছে না, চেন্নাই রয়েছে।
হ্যাঁ, একটু পারিবারিক সমস্যার জন্য আসতে পারছে না, নাহলে ওর ইচ্ছা করে, কিন্তু একটু সমস্যা রয়েছে এই আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। ওই যে একটা নায়িকা বসে আছে, আজকে শুটিং চলছে, আজকে কি সিনেমা, আজকে কোন শুটিং চলছে?
আজকে হচ্ছে মানে গল্পটা হচ্ছে একজন এক মানে ভাটা মালিক, তার ছেলে একজন ভাটায় একটা মেয়ের সঙ্গে রিলেশন হয়, মানে একটা প্রেম হয়।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, প্রেম করে।
তো সেই প্রেম হওয়ার ফলে কি হয় যে বাড়িতে ভাটা মালিক মেনে নিতে চায় না এটা, দিয়ে ও বাড়ি ঘর ছেড়ে ও ভাটাতে কাজ শুরু করে, মানে পুরো এই নিয়ে একটা গল্প, সামাজিক একটা স্টোরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, এই নিয়েই একটা মানে স্টোরি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সামাজিক একটা স্টোরি।
হ্যাঁ, আশা রাখি খুব ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন ওখানে শুটিং চলছে। আর দেখেন এইগুলো সব মানে শুটিং চলছিল এখন ধরে, মানে শুটিং চলছিল। এরকম ওয়াসিম আসে। আর ভাইজান ওয়াসিম কেমন আছো ভাই? ভালো। যাক, ওয়াসিম ভাইয়ের সঙ্গে অনেকদিন পর দেখা হচ্ছে। ভাইজান কেমন আছো আগে বলো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই। যাক, তোমাকে দেখা করে অনেক ভালো। শাবনামকে দেখতে পাচ্ছি না, শাবনাম কোথায় আছে?
পরীক্ষা দিতে গেছি।
আচ্ছা পরীক্ষা না? আচ্ছা, ওরও পরীক্ষা চলছে সেই কারণে দেখা পাইনি নাকি? দে এখানে আজকে তোমার কি শুটিং আছে আজকে?
আমার আজকে শুটিং নেই, এদিকে মানে ওই নাচবো টাচবো আছে আমার আজকে কেমন নেই আজকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে শুটিং নেই না? ও আচ্ছা, আজকে এসো মানে একটু দেখে দেখাশোনা করতে, তাই তো? তা তোমার পরীক্ষা ছিল না নাকি আছে?
না, আমার পরীক্ষা নেই, আমার পরীক্ষা আছে ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি মাসে না? ও আচ্ছা, মাধ্যমিক দিবা তাহলে?
আমি এটা উচ্চ মাধ্যমিক।
ও উচ্চ মাধ্যমিক দিবা না? ও আচ্ছা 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 আচ্ছা। তো দেখতে পাচ্ছেন মা ওয়াসিমকে দেখার জন্য মানুষ ওখানে রেডি পুরোপুরিভাবে, আর ওখানে শুটিং চলছে। আমরা এখন ওইদিকে যাবো ওয়াসিম নাকি ভাই? চলো আসো, তো দেখা যাক, ওখানে যাব। হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে যাই, ওখানে যাই এবং দেখি কি শুটিং চলছে।
ওইগুলো নিলে ভালো হবে।
আর ভাই এটুকু তো জানো যে rafayet Khan SW যদি কোনো চ্যানেলে যায় তাহলে ভিডিও করার জন্য অন্তত কেউ মানা করে না, একমাত্র মানা করে সেটি হচ্ছে palli grim TV. ও জানি কেন জানি না যে কাউকে ভিডিও করতে দেয় না, ইনফ্যাক্ট আমাকেও ভিডিও করতে দেয় না। কিন্তু ওই তোমরা হয়তো চেনো যে এই যে যার সঙ্গে ডাইরেক্টরের সঙ্গে কথা বললাম সে কিন্তু পল্লিগ্রাম টিভিতে থাকে এবং সে কিন্তু মানে অ্যাকচুয়ালি অনার হিসাবেও কাজ করে। তো এর কোনো সমস্যা নয়, কিন্তু সবথেকে বড় সমস্যা হচ্ছে পল্লিগ্রাম টিভির যে মেন ডাইরেক্টরগুলো, তাদের খুব সমস্যা যে ভিডিও করতে দেয় না। তো তোমরা একটু জানাও ভাই যে কেন ভিডিও করতে দেয় না। তো ওখানে ধরো সব রয়েছে, সব মানে হিরো রয়েছে, এর আগেও একবার দেখিয়েছি। তো যাক, আজকে কি শুটিং হচ্ছে সেটাই দেখাবো তোমাদেরকে। চলুন, চলে এসেছি। আর ওই ভাইজানকে কেমন, ভাইজান কেমন আছো?
ও চলছে ভাই, অনেকদিন পর দেখা, কেমন আছো বলো আগে?
খুব ভালো।
হ্যাঁ ভালো।
আপনি ভালো আছেন? আর আপনারা সবাই ভালো আছেন তো?
হ্যাঁ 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 সবাই ভালো আছে। ভাইজান বলো কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো। তোমার ভাই ভালো? আগে শুটিং চলছে তো নাকি তোমার? আরে কি শ্যুট আছে তোমার?
আজকে আমার কাজ করা
আরে কাজ করা তোমার বাবার শ্যুট।
বাবা
তোমার ভাই কেমন আছে বলো?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো। হ্যাঁ, তো তোমার ভাই আজকে কি শ্যুট আছে?
এই তো আজকে আমাদের ফাটা টিভির নতুন গল্পের শুটিং হচ্ছে।
আচ্ছা, তোমার কি রোল আছে আজকে?
আমার মেন চরিত্রে আছি আমি।
আর মেন চরিত্র আছে তুমি। তোমার ভাই? হ্যাঁ,
আমার শুটিং নাই।
আজকে ঘুরে বেড়ানো আমাদের।
আরে সব ঘুরে বেড়ানো, ভাটাতে ঘুরে বেড়ানো নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওইরকম চলেছে আরও সব মানুষ। কেমন আছে বাবু? ভালো আছো? ভালো আছো ভাই? ভালো আছো?
ভালো আছি।
হ্যাঁ এই তো ছাতা হাতে, রোদ লাগছে?
রোদ লাগছে না আমার ক্যামেরা।
হ্যাঁ কেমন আছো বাবু?
অনেক ভালো।
ভালো।
হ্যাঁ।
এরকম সব কাজ চলছে আজকে এই ভাটাতেই, মানে আজ শুটিংটা রয়েছে। আর সত্যি কথা বলতে নদিয়া ডিস্ট্রিক্টের একটা জিনিস আমার খুবই ভালো লাগে, সেটা হচ্ছে আমাদের ফাঁকাফুঁকি পরিবেশ। এটা হচ্ছে সবথেকে বেস্ট লাগে। এই ভাটাতে আজকে শুটিং আছে এবং ভাটার ভিডিও খুবই শীঘ্র তোমরা দেখতে পাবে। তো দেখতে পাচ্ছেন এখানে সব রয়েছে, ডিটি বাংলার ডাইরেক্টর এবং অ্যাক্টার এবং হিরো হিরোইন সবাই রয়েছে এখানে, সবাই মিশুকে। তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছো কতটা ফ্রেন্ডলিভাবে ছিলাম, এখনও সেই আজকে এসেছি, তো আজকেও সে ফ্রেন্ডলিভাবে আছে ভাই। Rafayet Khan SWকে সবাই ভাই ফ্রেন্ডলি ভাবে, আর আমিও সবাইকে ফ্রেন্ডলি ভাবি, কারণ এটাই মানুষের ভালোবাসা। তো দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে এখন অন্য মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, যেখানে অন্য প্রান্তে শুটিং চলবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন সবাই আসছে, ওয়াসিম, হিরো হিরোইন সবাই রয়েছে, শুধু মাত্র একমাত্র নেই শামীম। যাক, ওকে আমি এটা খুবই মিস করছি, যেহেতু এসেছি সবার সঙ্গে দেখা পেলাম, অনেক ভালো লাগলো। তো যাই হোক, দেখি এখন কোন শুটিং চলবে এবং আপনাদেরকেও দেখাবো। তো রাহুল ভাই কেমন আছো? ভালো। এখন ডিটি বাংলার টপ নায়ক। আমাদের শুটিং চলছে দেখুন এখন, মানে আমাদের গুরুজন ব্যক্তি খাচ্ছে, এখন হয়তো জোরে কথা বলছেন, এই কারণে যদি হেসে ফেলে তখন শুটিংটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে একটু জোরে কথা বলছি না, আস্তে আস্তে কথা বলছি। এই যে দেখতে পাচ্ছেন শুটিং, এখানে ক্যামেরা, লাইটিং, পর্দা, ক্যামেরা ধরেছে, যাচ্ছে এখন শুটিং। তো যাই হোক, এইসব মুহূর্ততে কিন্তু জোরে কথা বলা যায় না এবং হাসাও যায় না, কারণ শুটিং স্পটে যদি একটু কিছু ভুল হয়ে যায় তো রিটেক করে এবং আবার নতুন করে করা হয়, সে কারণে আমি জোরে কথা বলছি না এবং আপনাদের সামনে আস্তে আস্তেই কথা বলছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শুটিং ভাই, এটা হচ্ছে শুটিংয়ের বাইরেকার দৃশ্য। আর এটা কিন্তু সবাই দেখাতে চায় না। আমাদের ডিটি বাংলার ডাইরেক্টর আছেন, তারা আমাদের খুবই ভালো মনের মানুষ, সেই কারণে এইসব আমাদেরকে পারমিশন দেয় এবং আপনাদের সামনে তুলে ধরার জন্য দেখাতে পারে। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শুটিং, যেটা শুটিংয়ের বাইরেও এরকম দৃশ্য থাকে।
কথা।
দাঁড়ান, এসব কি করছেন আপনি? আপনাকে এসব খেতে হবে ক্লাই, ছাড়ুন।
কেন খেতে হবে না? কেন? তোমরা যদি এই ভাত খেতে পারো, আমি পারবো না কেন?
আপনাকে আর মূল লাগিয়ে এত কষ্ট করতে হবে ক্লাই। মুই বুঝে গেছি আপনি মোকে কতটা ভালোবাসেন।
ভাই তোমার হাতে তো প্রচণ্ড ঝাল, মানে পান্তা ভাত, সত্যি ঝাল লাগছে তো?
প্রেমিকার লেগে ঝাল লাগছে না, কত কিছু করতে হচ্ছে, ঝাল খেতে হচ্ছে,
প্রেমিকাকে পটানো নয় নাকি?
না হলে তো পড়বে না।
হ্যাঁ ঠিক ঠিক, নাহলে পড়বে না না। আর সত্যি সত্যি কিন্তু এটা ঝাল ছিল না, প্রচণ্ড ঝাল।
ভীষণ ঝাল, লঙ্কা তো খেয়েই ফেলেছি আমি, দুটো আর দুটো ফেলে দিয়েছি, ভীষণ ঝাল।
আচ্ছা লঙ্কা কিন্তু আষাঢ়ি লঙ্কা প্রচণ্ড ঝাল। হ্যাঁ তাই দেখছি। হ্যাঁ শুটিংটা দর্শক দেখলো। হ্যাঁ এবং যাই হোক তোমার ঝাল সত্যি লেগে দেখেই বোঝা যাচ্ছে প্রচণ্ড হারে ঝাল লেগেছিল না?
এখন কমে গেল কিন্তু ভীষণ ঝাল।
হ্যাঁ ঠিক ঠিক, সেই মরেছিল না।
আকাশি মরিচ।
তো যাই হোক এখানকার শুটিং কমপ্লিট নাকি এখানকার, না আর হবে
আর সকাল থেকে শুট করছি, এখানে কমপ্লিট।
এখানেই? হ্যাঁ
এবার নেক্সট পার্টি এখানে আবার হবে, ওটা দ্বিতীয় পার্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখন বাড়ি চলে যাবে।
এখন আমরা বাড়ি শুটিং এর জন্য চলে যাব।
তো যাই হোক এখন এখানকার ভাটার শুটিং কমপ্লিট। তো যাই হোক যাই দেখি এখন কোথায় হবে। ওখানে একটা শুটিং চলছে এরকম, ওখানে শুটিং চলছে। আর বাবু কেমন আছো? ভালো। কী নাম তোমার?
কি?
তোমার নাম কি?
শাবনাজ খাতুন।
শাবনাজ খাতুন। বাবু তোমার নাম? তুমি আড়াআড়ে চলছো কেন? কেমন আছো বলো?
ভালো।
ভালো। তোমার আজকে কি শুটিং ছিল? ছিল না ঘুরতে এসো?
ছিল।
ছিল। আচ্ছা শুটিং তোমার হয়ে গেছে কমপ্লিট? আচ্ছা আচ্ছা। তো যাই হোক তোমার আজকে কী শুটিং ছিল?
ওই আমাদের দুজন একই ছিল, মানে ইটভাটা আমরা কাজ করতাম, এটাই আমাদের শুটিং আজ শেষ।
আচ্ছা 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 আচ্ছা
তো ওদের হচ্ছে ওরা করে চলে যাবে, তারপরে আমরা বাড়ি চলে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের শুটিং পুরাটাই শেষ।
তোমাদের শেষ না?
হ্যাঁ, পুরাটাই শেষ আমাদের।
আচ্ছা যাক এখানকার শুটিং চলছে এখন, দেখতে পাচ্ছ আমাদের নায়িকা চলে যাচ্ছে। যার প্রেমিক কই?
দেখতেই পাচ্ছেন আমাদের মিলন বাবু ওখানে হেড দাঁড়িয়ে আছে।
কই প্রেমিকা কই? ওর প্রেমিকা কই?
ও দেখেন, ও দেখেন সামনে শট নিচ্ছে।
কই কই কই? না না সেই পান্তা ভাত খাওয়া পার্টিটা কই? ওর প্রেমিকা ওই দেখো, ওর প্রেমিকা ওইখানে ভাত খাচ্ছে আর ওইখানে শুটিংয়ের জন্য ছেড়ে দিয়েছে ওকে।
ও দেখেন।
এখানে শুটিং করছে না মানে প্রেমিকা, আর প্রেমিক ওখানে নায়ক করছে, মানে ভাত খাচ্ছে। ভাই এরকম জুলুম ভাই, কীরকম এরকম কেন ভাই? তুমি খাচ্ছ ওকে ডেকে নাও। হ্যাঁ প্রেমিকাকে ডাকো, দিয়ে একসাথে ভাত খাও। তো যাই হোক এটা জোকস the part, এগুলো সব শুটিংয়ের জন্য। যাক রিয়েল লাইফে এরকম কিছুই নয়, এগুলো সব শুটিংয়ের জন্যই। যাই হোক তোমার যে মালিকের ছেলের সাথে মানে ভাটার মালিকের ছেলের সাথে প্রেম হয়, তোমাকে কিন্তু একা একা রেখে দেখো সে খাবার খাচ্ছে, তুমি কিছু বলবো না? স্বার্থপর না?
ও দেখেন খাচ্ছে আর এদিকে কষ্ট করে কাজ করছে, তাই তো? তোমার আজকে কি শুটিং ছিল?
আজকে আমি ভাটার কর্মচারী, আর আমাকে দেখে ও হচ্ছে মালিকের ছেলে।
আচ্ছা, মালিকের ছেলে, হ্যাঁ।
হ্যাঁ, আমাকে দেখে প্রেম করার একটা
আচ্ছা আচ্ছা, এটা মানে এরকম একটা শুটিং। আজকে তোমার কখন এসছো এখানে? সকালে এসছো? ও আচ্ছা, সকালে এসছো, এখনো পর্যন্ত এখন আছো?
যাবো, খাওয়া দাওয়া করবো।
এখন বাজে প্রায় 3টে নাগাদ, সকালবেলা এসছে, এখনো পর্যন্ত শুটিং চলছে। আর দেখো ভাই, ভাটার কর্মচারী আর এদিকে মালিকের ছেলের সাথে প্রেম, কিন্তু মালিকের ছেলে এখন বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া শেষ করে একবারও ডাকেনি। হ্যাঁ, আর এদিকে বিন্দাস এদিকে মানে কাজ করে করে খাওয়াচ্ছে। একে জুলুম, এগুলো হচ্ছে জুলুম নাকি? জুলুম তো। তো ভাইজানদের আজকে শুটিং কমপ্লিট হলো, তো এখন সব গাড়ি রেডি, এখন চলে যাবে স্টুডিওতে, আর আমি চলে যাবো এদিকে বাড়ি। তো দেখতে পেলেন এখানকার শুটিংটা অনেক সুন্দর এবং অনেক মজাদার হলো এবং খুবই হাসিও পেলো এবং অনেক ভালো লাগলো। আপনাদেরও জানতে পারলেন যে কেন আর শামীম কাজ করেন এখানে। তো যাই হোক, এই ছিল এখানকার শুটিংয়ের দৃশ্য এবং DT Bangla র সদস্যদের সঙ্গে দেখা করার কিছু মুহূর্ত। আর ওয়াসিম, ওয়াসিম ঠিক আছে তো সব? হ্যাঁ, আচ্ছা ওয়াসিম একটা কথা বলো, তোমার এখন পার্সোনাল লাইফে কেউ আছে?
না
এখনও নেই? এই তো। তো যাই হোক, ওয়াসিম ভাই বলছে না পার্সোনাল লাইফে কেউ আছে নাকি? সত্যি নেই না এমনি এমনি নেই না?
না না, এমনি ছোট এখন কি।
এখনও বয়স পড়ে অনেক অনেক পড়ে আছে, তাই না? এসব করার জন্য বয়স এখনও পড়ে আছে। তো যাই হোক, এখানকার শুটিং কমপ্লিট। তো যথেষ্ট ভালো লাগলো। এখানকার ভাটার মালিকের ছেলে ওইটা, মানে আজকের শুটিং গান, ওটা ক্যামেরা ডাইরেক্টর ভাই, এটাও ডাইরেক্টর ভাই। তো সবার সঙ্গে দেখা ফাখা হয়ে গেল, শুধু দেখা হলো না শাবনামের সঙ্গে। তো যাই হোক, সে পরীক্ষা দিতে গেছে, কি আর করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে হয়তো অবশ্যই জানাবেন কমেন্টে। আর এর পরবর্তী ভিডিও কাদের বাড়ি এবং কোথায় দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন, দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।